নমস্কার বন্ধুরা, আজকে আমরা এসেছি নতুন একটা কন্টেন্ট আপনাদের সামনে নিয়ে উপস্থিত। এটা হচ্ছে বর্তমান আর পূর্ব কীরকম, যেমন হচ্ছে 1960 সালের বারাসাত, এটা দেখতে পাচ্ছেন, এটা 1960 সালের বারাসাত, 1960 সালের বনগাঁ এবং এখনকার বনগাঁ, দুটোর মধ্যে পার্থক্য তুলে ধরা হয়েছে। 1940 সালের বালিগঞ্জ স্টেশন, এখন বর্তমানের বালিগঞ্জ স্টেশন। 1940 সালের পার্ক স্ট্রিট আর বর্তমানের পার্ক স্ট্রিট, দুটো কতটা পরিবর্তন হয়ে গেছে। 1880 সালের বেঙ্গল, 1865 সালের বাংলা আর এটা বর্তমান বাংলা। 1865 সালের এই বাংলা আর এখনকার বাংলা, সেকেল আর একেল, দুটোর মধ্যে কতটা ফারাক, কতটা পরিবর্তন হয়েছে। যুগ পরিবর্তন, দেশ পরিবর্তন, রাজ্য পরিবর্তন। 1903 সালে আসামের চা বাগান আর বর্তমানে চা বাগান, এটা সেই সময় সেকেলের কলকাতা আর এখন বর্তমান কলকাতা। তখনকার সময় 150 বছর আগের কালীঘাট কলকাতা, তখন নৌকা চলতো, আর এখন বর্তমানে কালীঘাট। আর এটা হচ্ছে পূর্বের বাংলাদেশ আর এটা বর্তমানের বাংলাদেশ। অনেক পার্থক্য, অনেক পরিবর্তন হয়েছে। আর এটি হচ্ছে পূর্বের, যেটা হচ্ছে 1940 সালে হাওড়া ব্রিজ আর এটা বর্তমানের হাওড়া ব্রিজ। 150 বছর আগের 1900 সালের ময়মনসিংহ আর বর্তমানের ময়মনসিংহ। 1865 সালের বেঙ্গল, সেই সময়কার বেঙ্গল, 1860 সালের বাংলা, আর এটা 1945 সালের দমদম বিমানবন্দর, আর যেটা অধুনা বিমানবন্দর, দমদম এয়ারপোর্ট। 1860 সালের এটা বেঙ্গল। উনি 1870 সালে শিয়ালদা রেল স্টেশন আর বর্তমান রেল স্টেশন, দুটোর মধ্যে পার্থক্য দেখছেন কতটা দীর্ঘ পার্থক্য। 1865 সালের এটা তৎক্ষণাৎ না, সে সময়কালের গ্রাম বাংলার চিত্র, যেটা বর্তমান ইন্ডিয়াও বলা হয়েছে। 1880 সাল এটা আসামের, এটা 1920 সালের আসামের সেই জায়গা, এটা বর্তমানের আসাম। এটা 1903 সালের আসামের চা বাগানের ফ্যাক্টরি। আর 1908 সালে বারাসাতের হাটখোলা আর বর্তমানে বারাসাতের হাটখোলা। 1865 সালে শিলিগুড়ি, বর্তমানের এটা শিলিগুড়ি। আর 1976 সালের কোচবিহার, আর এটা বর্তমানের কোচবিহার। 1908 সালের বর্ধমান, আর এটা বর্তমানের বর্ধমান। 1906 সালের কলকাতার জোড়াসাঁকো, আর এটা বর্তমানের কলকাতার জোড়াসাঁকো। 1906 সালে কলকাতার আলিপুর সেন্ট্রাল জেল, আর এটা বর্তমানে আলিপুর সেন্ট্রাল জেল। 1900 সালের কলকাতার ট্রাম আর বর্তমানের কলকাতার ট্রাম।
বর্তমানের হাওড়া স্টেশন, সেখানে সেই সময় হাওড়া স্টেশন। সো বন্ধুরা, আজকে আপনাদের সামনে পুরো কন্টেন্টটাকে যেটা তুলে ধরেছি বা আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছিলাম, এটা সম্পূর্ণ এটা সেইকালের বাংলা আর এখনকার বাংলা, দুটো বাংলা একসাথে চরিত্র, এই দুটো বাংলার চিত্র বা ছবি তুলে ধরা হয়েছিল আপনাদের সামনে। এবং সেকেল আর একেল, অর্থাৎ এটা বোঝাতে চাওয়া হয়েছে যে দুই মানে তখনকার বাংলা বলতে পশ্চিমবঙ্গ তথা বাংলাদেশ এবং আসাম, বিহার, এটা সমগ্রটা নিয়েই এটা বেঙ্গল ছিল। তারপরে তো দেশ স্বাধীন হওয়ার পরে এটা টুকরো টুকরো হয়ে যায় এবং সেটা ভাগ ভাগ হয়ে গিয়ে এখন এটা এরকম হয়েছে। তবে পরিবর্তন হয়েছে আগের থেকে, কতটা পরিবর্তন এবং সেটা ছবির মাধ্যমে পুরোপুরি বোঝাই যাচ্ছে। তখনকার একটা মডুলেশন আর এখনকার মডুলেশন দুটো অনেক আকাশ পাতাল পার্থক্য। সেকেল আর একেল, অর্থাৎ সেই সময়কার বাংলা আর এখনকার বাংলা, কলকাতা, কলকাতা শহর সমগ্র পুরো বেঙ্গলটা, পুরো চিত্র, পুরো সে তখনকার ছবি আর এখনকার ছবি, দুটো চিত্র আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অতি অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।